কর্ণাটকা থেকে কানাডা বা যা বলে ওরা, কিন্তু আমাদের কেন হবে না? আমাদের কি অপরাধ? বাংলা রাজ্যটার নাম হলে ছেলেমেয়েরা যারা বিভিন্ন কম্পিটিশনে যায়, পড়াশোনায় যায়, তারা অনেক প্রায়োরিটি পাবে। আমাদের যে কোনো মিটিংয়ে গেলে বসে থাকতে হয় লাস্টে ডাব্লিউ এক্স ওয়াই জেড, ইম্পর্টেন্সটা বাংলার কমিয়ে দেওয়া হয়। আর এখন আমরা মনে করি না এখন আর ভাগাভাগি করার প্রয়োজন আছে। রাজ্যটার নাম যখন বাংলা, যদি পাকিস্তান ইন্ডিয়াতেও থাকতে পারে, পাঞ্জাবের একটা জায়গায়, সরি পাঞ্জাব পাঞ্জাব রাজ্য, পাকিস্তানেও একটা রাজ্য আছে পাঞ্জাব, পাকিস্তান নয়। আমি কিন্তু আগের কথাটা উইথড্র করছি, কেউ ডিস্টর্ট করবেন না, ওই লাইনটা আমি উইথড্র করে নিয়েছি। পাকিস্তানে পাঞ্জাব বলে একটা রাজ্য আছে, ইন্ডিয়াতেও যদি পাঞ্জাব থাকতে পারে, আমাদের আন্তর্জাতিক দেশ রাষ্ট্র হিসেবে বাংলাদেশ যদি বাংলাদেশ থাকতে পারে, তাহলে পশ্চিমবাংলা বাংলা কেন হতে পারে না? আমরা যুক্তি তর্ক দিয়ে বোঝানোর চেষ্টা করছি এবং এটার ব্যাপারে আমরা আমাদের রিকোয়েস্ট পাঠিয়েছি অনেকবার।
পশ্চিমবঙ্গের নাম বদলের দাবিতে সরব হলো তৃণমূল কংগ্রেস। রাজ্যের নতুন নাম কি হবে? পশ্চিমবঙ্গের নাম বদলের দাবি নিয়ে আবারও সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। দলের পক্ষ থেকে রাজ্যের নতুন নামকরণ করা হবে বাংলা, এই প্রস্তাব পেশ করে করা হয়েছে। তৃণমূল কংগ্রেসের বক্তব্য, নতুন নাম রাজ্যের ইতিহাস, সংস্কৃতি এবং জনগণের আকাঙ্ক্ষার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়ে উঠবে। তো হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনারা। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি বা একটা আপডেট আপনাদের কাছে শেয়ার করতে চলেছি যে পশ্চিমবঙ্গের নাম বদল করার পিছনে যে কারণ বা নাম বদল করা হবে সেটা নিয়ে তৃণমূল কংগ্রেস কেন সরব হয়ে উঠেছে, বা এর আগে কিন্তু পশ্চিমবঙ্গের নাম কি রাখা হবে এই নামটা নিয়ে কিন্তু আগেই অনেক খবর খবরাখবর আমরা দেখেছি বা এই নামটা নিয়ে অনেকেই সরব হয়ে উঠেছিলেন। তো আবার কিন্তু তৃণমূল কংগ্রেস রাজ্যের নাম বদল করার জন্যে আবার সরব হয়ে উঠেছে। পুরো ডিটেলসে কেন সরব হয়ে উঠেছে, কেন নাম পরিবর্তন করা উচিত, নাম পরিবর্তন করে কি রাখা হবে এবং এর পিছনে যে ইতিহাস, ঐতিহাসিক যে কারণ বা প্রেক্ষাপট সেটাও আমরা জানবো আজকের এই ভিডিওতে। আপনাদেরকে বলি যে আপনারা এই সমস্ত বিষয়টা জানার জন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান। তো চলুন এবার আমরা ভিডিওর মেন পয়েন্টে চলে যাই যে পশ্চিমবঙ্গ রাজ্যের নাম বদলানোর পিছনে কারণ, এটা আমরা আগে প্রথমে জেনে নিই, কারণ এটাই হচ্ছে আমাদের মনে সব থেকে প্রথম নাম বদলানো যখনই শুনবো এটাই আমাদের মনে প্রশ্নটা জেগে উঠবে। তো রাজ্যের নাম বদলানোর পেছনে কারণটা কি না, উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের সময় বাংলাকে দুটি ভাগে ভাগ করা হয়েছিল। সেগুলি হলো ভারতীয় অংশের নাম হয় পশ্চিমবঙ্গ এবং অন্য অংশের নাম হয় পূর্ব পাকিস্তান, অর্থাৎ এখনকার বর্তমানে যার নাম হচ্ছে কি বাংলাদেশ। উনিশশো একাত্তর সালে পূর্ব পাকিস্তান স্বাধীন হয়ে যায় এবং তার নাম হয় বাংলাদেশ। এই বাংলাদেশ নামে একটি দেশ গঠন করা হয় উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়ার পরে।
কিন্তু পশ্চিমবঙ্গের নামের সঙ্গে এখনও সেই ঐতিহাসিক প্রেক্ষাপট জড়িয়ে রয়েছে। অর্থাৎ পূর্ব পাকিস্তান যেটা নাম মানে বাংলাদেশে হয়ে গেছে, আর যেটা নামটা হচ্ছে যেখানে আমরা বসবাস করে আছি আমাদের যে রাজ্য পশ্চিমবঙ্গ, তো সেই নামটা কিন্তু ইতিহাসের সঙ্গে কিন্তু জড়িত। সেই প্রেক্ষাপটটা কিন্তু অর্থাৎ ঐতিহাসিক প্রেক্ষাপটটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের নামের সাথে কিন্তু জড়িত, যে আমাদের সেখান থেকেই কিন্তু নামটা এসেছে পশ্চিমবঙ্গ রাজ্য বা পশ্চিমবঙ্গ। তৃণমূল কংগ্রেসের সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় রাজ্যসভায় বক্তব্য রাখতে গিয়ে স্পষ্ট বলে দিয়েছেন, আজ পূর্ব পাকিস্তান নেই, সেটি বাংলাদেশে পরিণত হয়ে গেছে, তাই পশ্চিমবঙ্গের নাম পরিবর্তন করে বাংলা করা জরুরি। অর্থাৎ পশ্চিমবঙ্গ নামটা রাখারও কোনো প্রয়োজন নেই। সেই নামটা পরিবর্তন করে রাখা হবে কি প্রস্তাব দেওয়া হয়েছে যে রাখা হতে পারে। যদি পশ্চিমবঙ্গ নামটা চেঞ্জ করা হয় তাহলে সেটা পরবর্তীতে গিয়ে নামটা কি হবে, বাংলা। বাংলা নামে আমাদের রাজ্য নাম হবে পরবর্তীকালে, যেটা আমরা খুব শীঘ্রই কিন্তু দেখতে চলেছি যে আমাদের পশ্চিমবঙ্গ বা West Bengal আমাদেরকে আর লিখতে হবে না, আমাদেরকে লিখতে হবে কিন্তু বাংলা। ইংরেজিতেও বাংলা লিখবো বা বেঙ্গল লিখতে পারি, আর বাংলাতে হচ্ছে বাংলা। এবার আমরা যে পয়েন্টটা দেখবো সেটা হচ্ছে দু হাজার আঠারো সালের প্রস্তাবে এখনো ঝুলে আছে। তাহলে একটু আগে আমার আপনাদেরকে আমি বললাম যে এই নাম বদলের যে ঘটনাটা, এটা কিন্তু অনেক আগেই, এটা নিয়ে অনেকে অনেক মানুষই সরব হয়ে উঠেছিলেন বা এই নাম বদলের ঘটনাটা কিন্তু উঠেছিল এর আগেও অনেক দিন এর আগে, এবং সেটা কবে না দু হাজার আঠারো সালে প্রস্তাব দেওয়া হয়েছিল। দু হাজার আঠারো সালে পশ্চিমবঙ্গের বিধানসভায় সর্বসম্মতিক্রমে নাম পরিবর্তনের দাবি উঠেছিল। নতুন নাম হিসাবে তিনটি প্রস্তাব রাখা হয়েছিল যে পশ্চিমবঙ্গের নাম পরবর্তীতে কি হতে পারে। এক নম্বর যেটা হচ্ছে কি, বাংলা ভাষায় যেহেতু আমরা কথা বলি, আমাদের মাতৃভাষা বাংলা, যারা আমরা বাংলাতে পশ্চিমবঙ্গে বসবাস করি, তাই এই রাজ্যের নাম হওয়া উচিত বাংলা। দু নম্বর হচ্ছে ইংরেজি ভাষায় বেঙ্গল। এবার যদি আমরা বাংলা ভাষায় যদি বাংলা বলে থাকি তাহলে ইংরেজি ভাষায় তাকে আমরা কি লিখি? যেমন আমরা আমাদের দেশের নাম ভারত বলি আর ইংরেজিতে আমরা ইন্ডিয়া লিখি, ঠিক সেরকমই আমাদের রাজ্য যদি বাংলায় বাংলা হয় তাহলে ইংরেজিতে কি হবে না বেঙ্গল হবে। এবার এটা তো গেল বাংলার ইংরেজি, তাহলে হিন্দিতে কি হবে? হিন্দিতে হচ্ছে যে হিন্দি ভাষায় আমরা সেটাকে বলবো বঙ্গ। তাহলে এই তিনটে নাম, তিনটে ভাষায় তিনটে নাম কিন্তু প্রস্তাব দেওয়া হয়েছিল দু হাজার আঠারো সালে বিধানসভা, যে বাংলায় হবে বাংলা, ইংরেজিতে হবে বেঙ্গল, এবং হিন্দিতে যারা কথা বলেন বা হিন্দি ভাষী যারা আছেন বা হিন্দিতে যদি কাউকে বলতে হয় তাহলে সেটা হবে কি বঙ্গ। তবে কেন্দ্র সরকার এখনো এই বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত গ্রহণ করেননি। অর্থাৎ এই নাম পরিবর্তনের যে বিষয়টা, কারণ আমাদের রাজ্য সরকারও একবার করে চাড়া দিয়ে উঠছে, সরব হয়ে উঠছে, তারপর আবার ধিমিয়ে যাচ্ছে, সেই জন্যে কেন্দ্র সরকারও কিন্তু এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত এর পিছনে নেয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানিয়েছে। চিঠিতে তিনি উল্লেখ করেন, নতুন নাম আমাদের রাজ্যের ইতিহাস এবং সংস্কৃতির প্রতিফলন ঘটাবে, সেই জন্য কিছু একটা কারণ দিতে হবে এবং কেন্দ্র সরকার সেটা দেখবে যে নাম পরিবর্তন করা যাবে কিনা। যদি দেখে যে হ্যাঁ করলে ভালো হবে, রাজ্যের উন্নতি হবে বা রাজ্যের সংস্কৃতি বা ইতিহাসের প্রতিফলন ঘটবে, তাহলে সেখানে কিন্তু কেন্দ্র ভেবে শুনে কিন্তু নাম পরিবর্তনের পারমিশন দেবে।
তাই নাম পরিবর্তন করা জরুরি। এবার আমরা যে পয়েন্টটা দেখব সেটা হচ্ছে কি পূর্ববর্তী নাম পরিবর্তনের উদাহরণ। ভারতের নাম পরিবর্তন করা নতুন ঘটনা নয়, এর আগেও বিভিন্ন রাজ্য এবং শহরের নাম পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ আমরা দেখেছি এরকম অনেক প্রমাণ আছে আমাদের কাছে যে এরকম অনেক রাজ্য, এরকম অনেক জেলা, এরকম অনেক জায়গার কিন্তু বা ছোট ছোট জায়গারও এরকম দেখেছি আমরা অনেক জায়গার নাম পরিবর্তন করা হয়েছে। ঠিক আছে, আগে যা নাম ছিল সেই নামকে কিন্তু পরিবর্তন করা হয়েছে বিভিন্ন কারণে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো যে নামগুলো পরিবর্তন হয়েছে এরকম কয়েকটা উল্লেখযোগ্য হচ্ছে কি না, দু হাজার এগারো সালে উড়িষ্যা থেকে ওড়িশা করা হয়, উনিশশো পঁচানব্বই সালে বম্বে থেকে মুম্বাই করা হয়, উনিশশো ছিয়ানব্বই সালে মাদ্রাজ থেকে চেন্নাই করা হয়, দু হাজার এক সালে ক্যালকাটা থেকে কলকাতা করা হয়, দু হাজার চোদ্দ সালে ব্যাঙ্গালোর থেকে বেঙ্গালুরু করা হয়। এবং এই নামগুলোই চেঞ্জ করার পরেই কিন্তু বিখ্যাত হয়ে উঠেছে উড়িষ্যা, মুম্বাই, চেন্নাই, কলকাতা, বেঙ্গালুরু। তো আজকে ভেবে দেখুন নামগুলো চেঞ্জ করে কিন্তু এই নামগুলো কিন্তু বিখ্যাত হয়ে গেছে। তাহলে আমরা দেখে নিলাম এখানে উড়িষ্যা ছিল আগে, এখন উড়িষ্যা, আগে বম্বে থেকে এখন হয়েছে মুম্বাই, আগে মাদ্রাজ থেকে এখন হয়েছে চেন্নাই, আগে ক্যালকাটা থেকে এখন হয়েছে কলকাতা, আগে ব্যাঙ্গালোর ছিল এখন হয়েছে বেঙ্গালুরু। এই ধারাবাহিকতা অনুযায়ী পশ্চিমবঙ্গের নাম বাংলা করার দাবি গুরুত্ব পাচ্ছে রাজনৈতিক মহলে, অর্থাৎ হতে পারে। ঠিক আছে, যেহেতু এরকম চেঞ্জ হয়েছে আগে, তাহলে আমাদের রাজ্যেরও নাম কিন্তু পরিবর্তন হতে পারে। এবার আমরা দেখব পরের যে পয়েন্টটা, সেটা হচ্ছে কেন্দ্র কি বলছে এ বিষয়ে। এখনো পর্যন্ত কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গের নাম বদলানোর প্রস্তাবকে সম্মত জানান। তবে রাজনৈতিক মহলের মতে লোকসভা ভোটের আগে এই বিষয়টি নিয়ে কেন্দ্র সরকার কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে পারে। নেক্সট এবার যে পয়েন্টটা আমরা দেখব, ওটা তো গেল কেন্দ্র সরকার যে এটা নিয়ে কি ভাবছে। এবার আমরা দেখব যে এই নাম পরিবর্তন করার পিছনে যারা সরব হয়ে উঠেছে বেশি, সেইটা হচ্ছে কি না তৃণমূল সরকার। তো তৃণমূলের দাবি কি সেটা আমরা একটু দেখে নিই। রাজ্যের নাম বদলে তৃণমূল কংগ্রেস একদিকে যেমন সরব হয়েছে, তেমনি দলের পক্ষ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ দাবিও পেশ করা হয়েছে। সেগুলি হলো কি না, এক নম্বর হচ্ছে পেট্রোলে ইথানলের সুবিধা বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে। দু নম্বর হচ্ছে অসমের বারাক নদী খনন করে জলপথ উন্নয়নের দাবি তোলা হয়েছে। পশ্চিমবঙ্গের নাম পরিবর্তনের বিষয়টি রাজ্যের মানুষের পরিচয় এবং সংস্কৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে। বাংলা নামটি রাজ্যের ঐতিহ্য এবং আকাঙ্ক্ষাকে আরও বাড়িয়ে তুলবে বলে মনে করা হচ্ছে বা মনে করছে তৃণমূল কংগ্রেস। তবে কেন্দ্রীয় সরকার অনুমোদন না আসা পর্যন্ত, অর্থাৎ কেন্দ্রীয় সরকার থেকে অনুমোদন না আসা পর্যন্ত এই বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে না। এটাই ছিল আজকের ভিডিওর আপডেট, যেটা আমি আপনাদের কাছে শেয়ার করলাম যে আমাদের যে পশ্চিমবঙ্গ রাজ্যে যে নাম পরিবর্তন দু হাজার আঠারো সালে যেটা বিষয়টা উঠেছিল বিধানসভাতে, আমরা দেখলাম এখানে ভিডিওতে এবং আমরা অনেকেই জানি। তো সেই নামটা পরিবর্তন করার যে বিষয়টা সেটা আবার কিন্তু তৃণমূল সরকার আবার সরব হয়ে উঠেছে পরিবর্তন করার জন্যে। তো mamata আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি পাঠিয়েছেন কেন্দ্র সরকারের কাছে। তো দেখা যাক এবং কতটা কি পরিবর্তন হয় আমাদের দেশের ঐতিহাসিক বা সাংস্কৃতিক দিক থেকে কি কি প্রতিফলন দেখা যায় সেটা আমাদের দেখার বাকি আছে, তো আমরা দেখব। এটাই ছিল আজকে ভিডিওর আপডেট, যেটা আপনাদের কাছে আমি শেয়ার করে দিলাম। আপনারা জানতে পারলেন পশ্চিমবঙ্গের নাম পরিবর্তন করে কি রাখা হবে এবং এই যে বিষয়টা এটা কতটা এগিয়েছে বা অগ্রগতি হয়েছে। তো ঠিক এরকমই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে বলবো আমার যে চ্যানেল আছে learn with ajad, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটাকে বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিন, সবাই জানুক যে পশ্চিমবঙ্গের নাম পরিবর্তন হয়ে কি রাখা হবে এবং সেটা এখন কোন অবস্থায় আছে সেটা সবাই জেনে যাক। তো আজকে এই পর্যন্তই, and thanks for giving your time. Tata, bye.